হ্যালো এভরিওয়ান, আপনারা যারা দোকানের হিসাব নিকাশ করতে হিমশিম খাচ্ছেন, selopos কিন্তু আপনাদের জন্য একদম কুইক একটি সমাধান হতে পারে। সেলোপসের মাধ্যমে আপনি আপনার দোকানের হিসাব নিকাশ শুরু করতে পারবেন। কিভাবে করবেন আজকের এই ভিডিওতে আমি সেটাই দেখাবো। প্রথমত আপনি এখানে চোদ্দো দিনের ফ্রি ট্রায়ালে ক্লিক করলে কিংবা আপনি সাইন আপে যদি ক্লিক করেন তাহলে কিন্তু আপনাকে একটা রেজিস্ট্রেশন পেজে নিয়ে যাবে এবং রেজিস্ট্রেশন পেজে আপনার রেজিস্ট্রেশন করতে হবে। আর আপনার যদি অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি লগ ইন করবেন, আর যদি অ্যাকাউন্ট না থাকে তাহলে রেজিস্ট্রেশন করতে হবে। প্রথমত আমি এখানে আমার নাম দিয়ে দিব, Md Anik Hossen, আমার নাম দিয়ে দিব। এটাতে আমি হচ্ছে আমার ইমেল দিয়ে দিব এবং এইখানে আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিব। এই পাসওয়ার্ডটি অবশ্যই গুরুত্বপূর্ণ, কেননা এই পাসওয়ার্ড দিয়ে আপনি আপনার ড্যাশবোর্ডে লগ ইন করবেন পরবর্তীতে, এবং কনফার্ম পাসওয়ার্ড দিতে হবে। দেওয়ার পরে আপনি এখানে রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করলে আপনাকে নিয়ে যাবে লগ ইন পেজে এবং এখানে সাকসেসফুল দেখাবে। এরপরে আপনি আপনার ইমেলটি দিবেন এবং, এবং যে পাসওয়ার্ডটি দিয়ে রেজিস্ট্রেশন করছেন সেই পাসওয়ার্ডটি এখানে দিয়ে দেবেন। এরপরে লগ ইনে ক্লিক করলে আপনার ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে এবং ড্যাশবোর্ডের মাধ্যমে আপনি সহজে কিন্তু আপনার প্রোডাক্ট আপলোড করে আপনি বিক্রি শুরু করতে পারবেন। তো সবার প্রথমে কি করতে হবে, সবার প্রথমে আপনাকে সেটিংসে গিয়ে আপনার দোকানের জন্য স্টোরে ক্লিক করে আপনার দোকানের নামটা চেঞ্জ করে নেবেন। এখানে দিলাম অনিক্স স্টোর, স্টোর এবং এখানে সেভ করে দিলাম। তাহলে কিন্তু আমার দোকানের নামটা চেঞ্জ হয়ে গেল। এখানে আপনি কুইকলি আপনার দোকানের যাবতীয় হিসাব নিকাশ সব কিছু দেখতে পারবেন। আপনি চাইলে কাস্টম ডেট সিলেক্ট করে this week, this month এরকম করে দেখতে পারবেন, টুডেও দেখতে পারবেন। সো এটা খুবই সিম্পল এবং অনেক সহজ করে লেখা আছে, সেলস, পারচেস, রিটার্ন। তো এর পরবর্তীতে আপনাকে সেটিংসের মধ্যে ক্লিক করে এখানে আপনি কারেন্সি, এখানে আপনার যে ডিফল্ট ইমেল, যে ইমেলটি আপনার ইনভয়েস সহকারে সব জায়গায় শো করবে সেই ইমেলটি এখানে আপনারা দিয়ে দিবেন এবং এখান থেকে আপনার ফোন নাম্বারটা দিতে হবে এবং এখান থেকে আপনার ডিফল্ট কাস্টমার সিলেক্ট করে দিতে হবে, ডিফল্ট ওয়্যারহাউস, এগুলো সব সেমই থাকবে, আপনার এখানে কিছুই করতে হবে না। এবং আপনি এখানে কান্ট্রি সিলেক্ট করতে হবে, দেন আপনার সিটি সিলেক্ট করতে হবে এবং ডেট ফরম্যাট আপনি এখান থেকে চেঞ্জ করতে পারবেন, পোস্টাল কোড এবং আপনার এখানে একটা ঠিকানা দিতে হবে। দিয়ে আপনি যদি এখান থেকে জাস্ট সেভে ক্লিক করেন দেন আপনার এর পরবর্তীতে আপনাকে এখানে স্টেট দিতে হবে। যেমন আমার বাসা হচ্ছে নাটোরে, তো আমি নাটোর দিলাম। দেওয়ার পরে আমি যদি এখানে সেভ করি তাহলে কিন্তু আমার সেটিংস আপডেট হয়ে গেছে। এখন আমি এখানে একটা প্রোডাক্ট ক্রিয়েট করব। তো সেইখানে প্রোডাক্টে ক্লিক করব, কি প্রোডাক্টে ক্লিক করার পরে আমরা এখানে ক্রিয়েট প্রোডাক্টে ক্লিক করব। এখানে আমি প্রোডাক্টের নাম দিব, আমি ডেমো প্রোডাক্ট।
এবং এখানে আমি চাইলে এখানে ক্লিক করলে কিন্তু অটোমেটিক একটা কোড জেনারেট হবে, যেই কোডটা আপনার বারকোড এবং এসকিউতে প্রয়োজন হবে। তো এখানে আপনি ক্লিক করলে একটা কিন্তু কোড জেনারেট হয়ে যাবে, চাইলে আপনি একটা কাস্টমও দিতে পারবেন। এবং এখানে আপনি ইমেজ আপ অ্যাড করতে পারবেন। তো ইমেজ অ্যাড করার জন্য আমি এখানে একটা প্রোডাক্টের ইমেজ দিয়ে দিচ্ছি। এখানে আপনি চাইলে আরও ইমেজ দিতে পারবেন। এখান থেকে আমি ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। তো আপনারা যদি ক্যাটাগরি তৈরি করতে চান এখান থেকে আপনি প্রোডাক্টের ক্যাটাগরি তৈরি করতে পারবেন, বাট এখান থেকে আপনি কুইকলি কিন্তু ক্যাটাগরিটা তৈরি করতে পারবেন। ক্লিক করলে আমি ক্যাটাগরির নাম দিলাম ডেমো ক্যাটে ক্যাটাগরি। ওকে, এখান থেকে আপনি ক্যাটাগরি ইমেজও দিতে পারবেন। আচ্ছা, দেওয়ার পরে কিন্তু এটা তৈরি হয়ে, তো এরপরে এখানে আপনার একটা ব্র্যান্ড তৈরি করতে হবে। তো আপনার প্রোডাক্টটা কোন ব্র্যান্ডের, তো এখানে ক্লিক করে আমি দিলাম হচ্ছে ডেমো ব্র্যান্ড, এবং এখানে আপনি ছবিও দিতে পারবেন। সেভ করলাম, করার পরে আমার এখানে প্রোডাক্টের এবং এরপরে আমার যেটা করতে হবে বারকোডের সিম্বলে দিতে হবে। তো আমি এখানে কোড একশো আঠাশ দিলাম এবং এখানে আমি জাস্ট পিচ, মিটার কিংবা কিলোগ্রাম এটা দিতে পারবো। আপনি চাইলে যে কোনো একটা এখান থেকে কিন্তু তৈরি করে নিতে পারবেন। ঠিক আছে, তো এখান থেকে আপনি পিসে পিসে ক্লিক করবেন, করার পরে আপনি কিন্তু এখানে সেলসের ইউনিটও দেখতে পারবেন। এটা হচ্ছে বেজ ইউনিট এবং এর আন্ডারে আপনারা যে ইউনিটগুলো তৈরি করবেন এখান থেকে বেজ ইউনিট এবং ইউনিট আপনারা তৈরি করতে পারবেন। তো এখান থেকে সিলেক্ট করবেন পারচেসের সময়, অর্থাৎ আপনি যখন সাপ্লায়ার থেকে প্রোডাক্টটা নেন তো সেটা কিভাবে পারচেস করেন সেটা কিন্তু এখানে, এবং সেলস আপনি যখন কাস্টমারের কাছে বিক্রি করবেন সেইটা কি ইউনিটে বিক্রি করবেন সেটা এখানে দিতে পারবেন। দেওয়ার পরে আপনার ওয়্যার হাউস অর্থাৎ আপনার যে স্টোরে যে প্রোডাক্টটি রয়েছে, গুদামে যে প্রোডাক্টটি রয়েছে সেটা সিলেক্ট করে দিতে হবে। এই ওয়্যার হাউস কিন্তু আপনি এখান থেকে নতুন তৈরি করতে পারবেন। আচ্ছা, এরপরে কোয়ান্টিটি লিমিটেশন, অর্থাৎ আপনি সর্বোচ্চ কতটি একসাথে বিক্রি করতে পারবেন এটা একটা লিমিটেশন দিতে পারবেন। কারণ আপনি যখন সেলসম্যানকে এই সফটওয়্যারটি ব্যবহার করতে দিবেন বা তাদেরকে অ্যাকাউন্ট করতে দিবেন, এই প্রোডাক্টটি সর্বোচ্চ কত পিস একসাথে বিক্রি করা যাবে এটা কিন্তু আপনি লিমিটেশন দিতে পারবেন। তো আমি এখানে দিলাম একসাথে দশ পিস বিক্রি করা যাবে। এখান থেকে আপনি যে কোনো একটা নোট দিতে পারেন। এখান থেকে আপনার সাপ্লায়ার সিলেক্ট করতে হবে। আপনি চাইলে এখান থেকে কিন্তু ইউজারের মধ্যে থেকে আপনি কিন্তু সাপ্লায়ার তৈরি করে নিতে পারবেন নতুন করে। এখান থেকে সাপ্লায়ারটা সিলেক্ট করলাম। এরপরে আমার যদি এক্সপায়ার ডেট থাকে প্রোডাক্টের তাহলে কিন্তু এক্সপায়ার ডেট আমি এখান থেকে সিলেক্ট করতে পারবো, আর যদি না থাকে তাহলে আমার সিলেক্ট করার দরকার নাই। ঠিক আছে, তো এর পরবর্তীতে আমি এখান থেকে স্ট্যাটাস, এটা কি প্রোডাক্টটা কি আমি শুধুমাত্র অর্ডার করেছি নাকি পেন্ডিং আছে নাকি রিসিভ করছি। তো আমার প্রোডাক্টটা যেহেতু আমার কাছে রিসিভ করা আছে তো আমি সেই কারণে রিসিভ করলাম। এরপরে আমি এখানে প্রোডাক্টের ভেরিয়েশন তৈরি করতে পারবো, অর্থাৎ প্রোডাক্ট কি আমার সিঙ্গেল নাকি প্রোডাক্টটা হচ্ছে ভেরিয়েটেড।
প্রোডাক্টটা কি সিঙ্গেল নাকি ভেরিয়েশন। তো আমি যদি এখানে সিঙ্গেল প্রোডাক্ট দিই তাহলে কিন্তু আমার এখানে প্রোডাক্টের কস্ট, প্রোডাক্টের কস্ট আমি দিলাম একশো টাকা, প্রোডাক্টের প্রাইস দিলাম, অর্থাৎ আমি যেটা বিক্রি করতেছি কোন প্রাইস আমি বিক্রি করব সেটা আমি এখানে দিলাম, এবং স্টক অ্যালার্ট অর্থাৎ সর্বনিম্ন কতটা স্টক আউট, স্টকে আমার গুদামে যতটুকু প্রোডাক্ট আছে, তো আমার যদি বিক্রি করতে করতে স্টকের কমে যায় তাহলে কতটা হইলে আমাকে অ্যালার্ট দিবে, এখানে আমি দিলাম যে দশটা। এবং অর্ডারের ট্যাক্স আমি চাইলে এখান থেকে কোনো একটা ট্যাক্স পার্সেন্টে বসাইতে পারি, এটা অটোমেটিক কোনো একটা প্রোডাক্টে অটোমেটিক এই ট্যাক্সটা ক্যালকুলেট হবে, এবং ট্যাক্স টাইপ আমি এখানে সিলেক্ট করে দিতে পারবো। আচ্ছা, এরপরে প্রোডাক্টের কোয়ান্টিটি দিতে হবে, কোয়ান্টিটি আমি একশো দিলাম। দেওয়ার পরে প্রোডাক্টের ট্যাক্সের টাইপ অবশ্যই আপনাকে সিলেক্ট করে দিতে হবে। আচ্ছা, দেওয়ার পরে আপনি এখান থেকে সেভ করতে পারবেন। সেভ করলে প্রোডাক্টটা কিন্তু সুন্দরভাবে অ্যাড হয়ে গেছে। আপনি এখানে বিস্তারিত দেখতে পারবেন কুইকলি, এবং আপনি চাইলে এটা যে কোনো সময় আপডেট করতে পারবেন, আপনি যে কোনো সময় ডিলিটও করতে পারবেন। এর পরবর্তীতে আমরা যদি পারচেসে ক্লিক করি, পারচেসে দেখবেন আপনি যে সাপ্লায়ার থেকে আপনি যে সাপ্লায়ার থেকে প্রোডাক্টটি নিয়েছেন সেটা কিন্তু এখানে শো করতেছে, কারণ আপনি যখন প্রোডাক্টটি অ্যাড করেছেন, আপনি যদি ভিউ পারচেসে ক্লিক করেন আপনি এই সাপ্লায়ার থেকে এই প্রোডাক্টটি নিয়েছেন। তো আপনি চাইলে এই এইটা কিন্তু এডিট করতে পারবেন কিংবা রিটার্ন করতে পারবেন, এবং এখান থেকে আপনি ডাউনলোডও করতে পারবেন, পিডিএফ ডাউনলোড করতে পারবেন। তো এডিট পারচেসে ক্লিক করলে আপনি এখান থেকে কিন্তু এটা চেঞ্জ করতে পারবেন, সব কিছুই কিন্তু এখান থেকে চেঞ্জ করা যায়। চাইলে আপনি অন্য কোনো প্রোডাক্ট আপনি এখান থেকে অ্যাড করতে পারবেন। এই প্রোডাক্টটি অলরেডি আছে, আমার যদি আরও প্রোডাক্ট থাকতো আমি এখানে অ্যাড করতে পারতাম। এর পরবর্তীতে আপনি পেমেন্ট স্ট্যাটাস কিন্তু পার্শিয়ালও সিলেক্ট করতে পারবেন, এবং এখান থেকে আপনি পেমেন্ট মেথড সিলেক্ট করে অ্যামাউন্টটা সিলেক্ট করবেন যে আপনি কত টাকা তাকে শুরুতে দিয়েছেন এবং কত টাকা বাকি আছে। আমি এক হাজার টাকা দিলাম, দিয়ে আমি যদি এখানে সেভ করি তাহলে কিন্তু এটা পার্শিয়াল পেমেন্ট হয়েছে। তো এর পরবর্তীতে আমার আসে এখানে সেলসের মধ্যে। সেলসে আপনি চাইলে সেলস জেনারেট করতে পারবেন, আপনি চাইলে পস সফটওয়্যারের মাধ্যমে পসের মধ্যে কিন্তু করতে পারবেন। তো পসে যখন ক্লিক করবেন আপনার ক্যাশে কত টাকা আছে এটা আপনি দিয়ে দিবেন। সাপোজ আমার ক্যাশে একশো টাকা আছে, তো এটা আমি সাবমিট করে দিলে কী হবে, এটা আমার কুইকলি কিন্তু পস ওপেন হয়ে যাবে। এবং এখান থেকে আমি প্রোডাক্টটা সিলেক্ট করব, এখান থেকে আমি কাস্টমার সিলেক্ট করব, সেটা নতুন একটা কাস্টমার তৈরি করতে পারবো। এখানে ওয়্যারহাউস সিলেক্ট করব, সিলেক্ট করার পরে এখান থেকে আমি প্রোডাক্টের প্রাইস এবং সব কিছু কিন্তু চেঞ্জও করতে পারবো, ইউনিট চেঞ্জ করতে পারবো এবং এখান থেকে প্রাইসও আমরা চেঞ্জ করে দিতে পারবো। দিয়ে এখান থেকে আমরা কোয়ান্টিটি বাড়াইতে পারবো এবং এর পরবর্তীতে আমরা ডিসকাউন্ট, শিপিং এবং ট্যাক্স দিতে পারবো। ডিসকাউন্টের পার্সেন্টেজ কিংবা ফিক্স যে কোনোভাবে হতে পারে। এর পরবর্তীতে আমি এটাকে হোল্ড হিসেবে রাখতে পারবো এবং এটাকে আমরা পে নামে ক্লিক করে পে করতে পারবো। তো আমি বললাম যে ক্যাশে পেমেন্ট করছে এবং নোট দিলাম এবং আমি এটাকে পার্শিয়াল পেমেন্টও কিন্তু সম্ভব, কারণ আপনি এখানে অনেকগুলো পেমেন্ট মেথড অ্যাড করতে পারবেন।
আচ্ছা, এর পরবর্তীতে আমি যদি এখানে সাবমিট অ্যান্ড প্রিন্টে ক্লিক করি, এটা কিন্তু প্রিন্ট হয়ে যাবে এবং রিসিট কিন্তু আপনি দেখতে পারবেন। এখানে আপনি প্রিন্টে ক্লিক করলে এইটা প্রিন্ট হয়ে যাবে, আপনি প্রিন্ট করে নিয়ে কাস্টমারকে দিতে পারবেন। আচ্ছা, এর পরবর্তীতে আপনি এখান থেকে যদি এখানে ক্লিক করেন রেজিস্টার ডিটেলস, তাহলে কিন্তু প্রতিদিনের রেজিস্টার ডিটেলস আপনি দেখতে পারবেন এবং এখান থেকে প্রিন্ট করে নিতে পারবেন। এর পরবর্তীতে আমরা যদি এখান থেকে অর্ডার লিস্টে যাই, তাহলে কিন্তু আজকের রিসেন্ট সেল হয়েছে এতটা। এর পরবর্তীতে আমি যদি আপনাকে ড্যাশবোর্ডের অন্য অন্য ফিচারের সাথে একটু দেখাই দিই, এখানে আপনি সাপ্লায়ার অ্যাড করতে পারবেন, আনলিমিটেড সাপ্লায়ার অ্যাড করতে পারবেন, ইম্পোর্ট করতে পারবেন। আবার এখান থেকে আপনি আপনার খরচের হিসাব নিকাশ করতে পারবেন, খরচ আপনার কোথায় কোন খরচ হয়েছে এটা আপনি এখানে রাখতে পারবেন। আপনি চাইলে অ্যাডজাস্টমেন্ট করতে পারবেন, অর্থাৎ আপনি যদি চান কোনো ওয়্যার হাউসের প্রোডাক্ট আপনি অ্যাডজাস্ট করবেন, স্টকের আপনার কোনো একটা প্রোডাক্ট অ্যাড করেছেন, তো সেই প্রোডাক্টটি শুধুমাত্র স্টক চেঞ্জ করতে পারবেন এখান থেকে। তো আপনি যদি চান কোনো ওয়্যার হাউসে আপনি প্রোডাক্টটি স্টক করবেন, তো সেটাকে অ্যাডজাস্টমেন্ট বলা হচ্ছে। এবং ট্রান্সফার হচ্ছে কি এক ওয়্যার হাউস থেকে আরেক ওয়্যার হাউসে আমি ট্রান্সফার করতে পারবো, ঠিক আছে। তো এখান থেকে আমি পিপল থেকে সাপ্লায়ার এবং কাস্টমার অ্যাড করতে পারবো। আমি চাইলে এখানে ইনপুট কাস্টমার করতে পারবো এবং এখান থেকে ক্রিয়েট কাস্টমার এটাও করতে পারবো। কাস্টমারের নাম, ফোন নাম্বার এবং অ্যাড্রেস দিয়ে আপনি এখানে রেজিস্ট্রেশন করবেন। আপনি চাইলে কোনো একজন সেলসম্যান কিন্তু ক্রিয়েট করতে পারবেন। যেমন এখানে যদি আমি ক্লিক করি, আমি কিন্তু একটা সেলসম্যান ক্রিয়েট করতে পারবো, তাকে কিন্তু কোনো রুলস দিতে পারবো এবং এই রুলসটা কিন্তু আপনি এই যে রুলস অ্যান্ড পারমিশনের মধ্যে থেকে তৈরি করতে পারবেন। আপনি যদি ক্রিয়েট রুলসে যান, আপনার দোকানের সকল পারমিশন এখানে আপনি দিতে পারবেন এবং পারমিশন দিয়ে আপনি রুল ক্রিয়েট করতে পারবেন। এর পরবর্তীতে আপনি ইউজার ক্রিয়েট করে ইউজারকে সেই রুলটা দিয়ে অ্যাকাউন্ট করে দিতে পারবেন। এভাবে আপনি একজন সেলসম্যান অ্যাড করতে পারবেন। আচ্ছা, এরপর আপনার ওয়্যার হাউস, আপনি চাইলে এখানে মাল্টিপল ওয়্যার হাউস এখানে সিলেক্ট করতে পারেন। আপনার যদি একাধিক গুদামঘর থাকে তাহলে আপনি সেটা সিলেক্ট করতে পারেন। এরপরে এর পরবর্তীতে এখানে রিপোর্ট নামের অপশন আছে এবং রিপোর্টের মধ্যে আপনি আপনার সকল রিপোর্ট দেখতে পারবেন। Sales report, stock report, purchase report, top selling product report, এগুলো সব কিছু কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন এবং চাইলে ডাউনলোডও কিন্তু করে নিতে পারবেন। এক্সেল শিটে ক্লিক করলে এটা এক্সেল শিটে আকারে ডাউনলোড হয়ে যাবে এবং আপনি খুব সহজেই সেটিংসের মধ্যে থেকে গিয়ে এগুলো ম্যানেজ করতে পারবেন। যেমন পেমেন্ট মেথডে গিয়ে আমি কিন্তু পেমেন্ট মেথড অ্যাড করতে পারবো, চাইলে যে কোনো পেমেন্ট মেথড আমি এডিটও করতে পারবো। এবং এইখান থেকে আপনার এখান থেকে আপনার পজ সেটিংস আছে, যেখানে আপনি পজের সাউন্ড দিতে পারবেন এবং এখান থেকে আপনি ট্যাগসে ক্লিক করে ট্যাগস অ্যাড করতে পারবেন। এখান থেকে আপনি প্রিফিক্সে ক্লিক করে purchase, purchase return, sales, sales return এবং এক্সপেন্সের আপনি শর্টকাট নাম দিতে পারবেন। এবং এখান থেকে আপনি রিসিট সেটিংয়ে গিয়ে আপনার কোন কোন বিষয়গুলো রিসিটে শো হবে এটা কিন্তু আপনি কন্ট্রোল করতে পারবেন। Logo, email, phone number, customer, discount slip এগুলো আপনি শো করবে কিনা এবং কাস্টমার আপনি যদি কোনো নোট লিখে দিতে চান সেটাও কিন্তু পসিবল। এর পরবর্তীতে আপনি এখান থেকে টেমপ্লেটের মধ্যে গিয়ে আপনি চাইলে ইমেল কাস্টমারকে ইমেল করতে পারবেন, যেটা হচ্ছে সেলস ইমেল এবং সেলস রিটার্ন ইমেল। এবং এর মধ্যে থেকে আপনি S M S M S integration করতে পারবেন। এস এম এসের এখান থেকে আপনি চাইলে এস এম এসও পাঠাইতে পারবেন। এস এম এস এপিআই এখান থেকে সেট করতে হবে, তাহলে কিন্তু আপনি এখান থেকে এস এম এস পাঠাইতে পারবেন কাস্টমারকে। এর পরবর্তীতে আপনি আপনার ড্যাশবোর্ডে কুইকলি কিন্তু দেখতে পারতেছেন আমি প্রোডাক্টটি অ্যাড করেছিলাম, যার প্রাইস ছিল একশো টাকা করে, যার কারণে এখানে কিন্তু দশ হাজার টাকা আছে, কারণ আমি একশোটা প্রোডাক্ট এখানে আমার পারচেস করছি। এবং এখানে আমি যে বিক্রি করেছি বিক্রিটা কিন্তু এখানে দেখাচ্ছে। তো আপনি সহজেই কিন্তু এখান থেকে দেখতে পারবেন টপ সেলিং প্রোডাক্ট এবং কুইক ভিউ। এখান থেকে আপনি সহজেই কিন্তু সেল করতে পারবেন। তো আর দেরি না করে রেজিস্ট্রেশন করুন এবং ইউজ করুন। আপনি চাইলে এখান থেকে বাংলা ভাষা কিন্তু দিয়ে ইউজ করতে পারবেন। এখান থেকে বাংলা করে নেবেন, এখান থেকে সেভে ক্লিক করবেন, তাহলে কিন্তু এটা বাংলা হয়ে যাবে। দেখেন এটা কিন্তু বাংলা হয়ে গেছে এবং বাংলাতে আপনি সব কিছু ম্যানেজ দেখতে পারবেন। যদি আপনারা তারপরেও কোনো কিছু বুঝতে না পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ দিবেন কিংবা আমাদের সাথে ফোনে যোগাযোগ করতে পারেন। এর পরবর্তীতে আপনারা যদি কোনো কিছু বুঝতে না পারেন তাহলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে ফুললি সাপোর্ট দিব এবং আপনারা কীভাবে এটা ইউজ করবেন সেটা দেখাই দিব। ধন্যবাদ সবাইকে। আপনার ব্যবসার হিসাব নিকাশ করুন খুব সহজেই selopos-এর মাধ্যমে।